বাদাম কেনা খেতে পছন্দ করেন। সময় কাটানোর জন্য বাদামের চেয়ে ভালো সঙ্গী আর কেই বা হতে পারে। আর এই বাদাম চাষ হচ্ছে মুকসুদপুর উপজেলার জলিরপাড় ইউনিয়নে। রবি ফসল আবাদ যেখান থেকে শেষ, ঠিক সেই মুহূর্তে অর্থাৎ পৌষ মাসের শেষ সপ্তাহ থেকে মাঘ মাস ব্যাপী এখানে বাদাম আবাদ হবে। চর এলাকায় অত্যন্ত জনপ্রিয় ফসল এই বাদাম চাষ। লাভজনক ও চাষাবাদ পদ্ধতি সহজ হওয়ায় কৃষকের পছন্দের তালিকায় রয়েছে এটি। এই মাঠের একটি বড় অংশ জুড়ে কৃষকেরা বাদাম চাষ করছেন। এখানকার কৃষকেরা এখানে লাল বাদাম এবং বোল্ডার বাদাম এই দুইটি জাতের বাদাম আবাদ করে থাকেন।
পয়লা বাদাম চাষ করতে নিয়েছি, পয়লা নাড়া কাটছি, নাড়ার পর ঘাড়ি কাটছি, ঘাড়ি কাটার পরে তারপর টিলারটা চাষ দিয়েছি, চাষ দিয়ে দুজন চাষ দেওয়ার পর সার ছিঁড়েছি, সার ছিঁড়ানোর পরে তারপরে আবার চাষ দিয়েছি, চাষ দেওয়ার পরে আবার বাদাম বুড়া গাড়ার দিয়া আর নিজে নাঙ্গলটি নিয়ে বাদাম লাগাইতেছি।
বাদাম চাষের এইসব জমি সারা বছরের কোনো সময় পতিত না থাকায় এইসব জমি থেকে কৃষক সারা বছরই কিন্তু অর্থ উপার্জন করতে পারেন। নদী বৌদ্ধত এইসব জমি অত্যন্ত উর্বর হওয়ায় এবং বর্ষা মৌসুমে পানি না আসায় অনায়াসে তিন ফসল চাষ করা সম্ভব। এখানকার যে বাদামের জমিগুলো আছে এই জমিগুলো কিন্তু তিন ফসলই, অর্থাৎ একটি জমি থেকে কিন্তু কৃষক তিনটি ফসল পেতে পারেন। এখন বাদাম আবাদ হচ্ছে এখানে, এরপরে আমন ধান অর্থাৎ রোপা আমন ধান এবং এর তার পরবর্তীতে যে যে ফসল চাষ করে রবি শস্য, অর্থাৎ কেউ সরিষা চাষ করতে পারেন, কেউ খেসারি বা কেউ সবজি, এই ধরনের আবাদ করতে পারেন কৃষকেরা। প্রতি বিঘা জমি থেকে অর্থাৎ 52 শতকের জমিতে বাদাম আবাদে খরচ হয় প্রায় 20,000 টাকা এবং এই 52 শতক জমি থেকে প্রায় 15 মণ বাদাম পাওয়া সম্ভব, যার বাজার মূল্য দাঁড়ায় 40 থেকে 50 হাজার টাকা যদি দাম ভালো থাকে। আর সেক্ষেত্রে কিন্তু এই ফসল চাষ করে কৃষক কিন্তু লাভবান হতে পারেন।